আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখুন, এটা নবীর হাদিস, যেটা আমরা বাস্তবে ভাবতেও পারিনি, সেটা এই জমানায় সেটা সম্ভব হয়ে যাচ্ছে। আমরা ভাবছি যে মহিলাদের পর্দা করা ফরজ, কিন্তু পর্দার ভিতর থেকেও মানুষ এখন সব কিছু করে ফেলছে। আমরা যাকে গার্জেন হিসেবে সতর্ক করছি, সে গার্জেন সেই স্ত্রী, সেই সন্তানদের, সেই মেয়েদেরকে নিয়ে সে গার্জেনরা নিজেরাই তাদের জাহান্নামের পথ দেখাচ্ছে।
তাদের সম্বন্ধে কিছু বার্তা আছে? হয়তো দাদা, স্বামী কি বাপ, যেই হোক,
কিন্তু আমরা তাদেরকে সতর্ক করব, একটা একটা মহিলার জন্য চারটে কেড়ে পুরুষ জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে তো জানি।
আমরা সকলে জানি, মানি, বুঝি, কিন্তু তারপরে মানার চেষ্টা করি না। চেষ্টা করলে সবই পারি। মানুষ আশরাফুল মাখলুকাত কি জন্য? আল্লাহ পাক এদের বিবেক বুদ্ধি দিয়েছেন বলে আশরাফুল মাখলুকাত। আমরা চেষ্টা করব এবং সতর্ক হব। এ নারীরাই কিন্তু জাহান্নামে বেশি যাবে, সেই জন্য আপনারা সতর্ক হন এবং কিয়ামতকে ভয় করুন, আযাবের ভয় করুন।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম, বাড়ি বসিরহাট গোবিন্দ।
বাড়ি? এখন আছেন, এখন উপস্থিত আছেন কোথায় না আপনি?
এখন এসছি 21শে আসছি।
হ্যাঁ
আমাদের সকলে নয়নের তাজ, নয়নের মণি, আশেক রসুল, নায়েব নবী হযরত ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি রফত দিবস আমরা এসেছি। বর্তমানে যেখানে বসে আছি আমাদের প্রিয় প্রাণপ্রিয় হুজুর মোহাম্মদ আলহাজ নাজিমুদ্দিন সাহেব, ওনার দরবারে বসে আছি।
জি, আলহামদুলিল্লাহ।